প্রতি বছর মুসলিম বিশ্বের একটি মহামূল্যবান উৎসব পালিত হয়, Eid-ul আযহা। আর এই ঈদের প্রধান বৈশিষ্ট্য হলো কোরবানি। আপনি কি জানেন কোরবানির পেছনের ইতিহাস কি? কোন কোন প্রাণী কোরবানি দেওয়া যায়? আর কেনই বা কোরবানি এতটা গুরুত্বপূর্ণ? আজকের ভিডিওতে থাকছে কোরবানিকে ঘিরে কিছু অবাক করা তথ্য। আপনারা এখনও যারা ক্লাস এক্স টাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করে দিই আজকের পর্ব। কোরবানির ইতিহাস শুরু হয় মহান আল্লাহ তাআলার এক পরীক্ষার মাধ্যমে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছেন, তিনি দ্বিধাহীনভাবে আল্লাহর আদেশ পালন করতে প্রস্তুত হন। আর ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে একটি দুম্বা পাঠিয়ে দেন। এই ঘটনায় কুরবানির মূল শিক্ষা আল্লাহর প্রতি আত্মসমর্পণ ও ত্যাগের মনোভাব। ইসলামী শরীয়ত অনুযায়ী উট, গরু, মহিষ, ছাগল ও ভেড়া কোরবানি দেওয়া যায়, তবে শর্ত হলো এগুলোর নির্দিষ্ট বয়স ও স্বাস্থ্য দর্শন হতে হবে। যেমন গরু বা মহিষের বয়স কমপক্ষে দুই বছর, ছাগল বা ভেড়ার বয়স কমপক্ষে এক বছর হওয়া উচিত। ইসলামে কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের মধ্যে বন্টন, আর এক ভাগ গরিবের মাঝে বিতরণ করা। এই বন্টনের মধ্যে সমাজের সাম্য, ভ্রাতৃত্ববোধ ও সহানুভূতি চর্চা হয়। আজকের দিনে শহরাঞ্চলে কোরবানি পালন করা অনেকটা চ্যালেঞ্জিং। স্থান, স্বাস্থ্যবিধি এবং পরিবেশ সংক্রান্ত নানা সমস্যা তৈরি হয়। এজন্য অনেকেই এখন অনলাইনে কোরবানি দিচ্ছেন, যেখানে নির্ভরযোগ্য সংস্থাগুলো আপনার হয়ে কোরবানি সম্পন্ন করে এবং গোশত পৌঁছে দেয় দরিদ্রদের মাঝে। কোরবানির মূল শিক্ষা হলো ত্যাগ, আত্মসমর্পণ ও আল্লাহর প্রতি বিশ্বাস। শুধু পশু জবাই করেই কোরবানি নয়, বরং নিজের আত্মা থেকে অহংকার ও লোভ, অন্যায় প্রভৃতি দূর করাও এক ধরনের কোরবানি। পবিত্র কোরআনের সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহর কাছে পৌঁছায় না পশুর মাংস বা রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। তাই কোরবানি মানে শুধু মাংস নয়, বরং আল্লাহর জন্য নিজেকে সমর্পণ করা। একজন মুসলিমের উপর কোরবানি ওয়াজিব হয় যদি তার কাছে নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকে। একটি গরু সাতজন পর্যন্ত কোরবানি করতে পারে, তবে সবাইকে নিয়ত ঠিক রাখতে হয়। আজকের যুগে কোরবানি যেন শুধু দামি গরুর প্রতিযোগিতা হয়ে না যায়। আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় হু হু করে ভাইরাল হয় কে কত বড় গরু কিনল, কতটা দামি, কে কত লাইক পেল। এটা কি ইসলাম চেয়েছিল? বরং কোরবানি হোক বিনিময়, সহানুভূতি আর আত্মার সংযমের পরিচয়, যেখানে গরিব প্রতিবেশীরাও হাসি মুখে ঈদের মাংস খেতে পারে। তবেই তো তা প্রকৃত কোরবানি।
এই ঈদে আমরা তরুণরা যদি বুঝতে পারি কেন কোরবানি করা হয়, কাকে দেওয়া উচিত কোরবানির অংশ, তাহলে কোরবানির মূল্যবোধ আমাদের চরিত্রের গঠনে উঠবে ধৈর্য, দায়িত্ব, উদারতা এবং আত্মত্যাগ। কোরবানি শুধু একটি ধর্মীয় রীতি নয়, এটি একটি জীবন দর্শন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর ক্লাস এক্স টাইম চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈদ মোবারক।